রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। কবিতা হয়েছে নি? সূরা রহমানের শেষ থেকে শোনাচ্ছি। কাআন্নাহুন্না লিয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। কবিতায় অনুবাদ কেমনে হয় চিন্তার বিষয় না, সহজ না। কাব্যমান ঠিক থাকতে হবে, সাহিত্যমান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, নাহু সরফের কায়দা কানুন ঠিক থাকতে হবে, ফাসাহাত বালাগাত ঠিক থাকতে হবে, আল্লাহর কালামের সৌন্দর্য, গুরুত্ব, বরত্ব, তাৎপর্য, রহস্য সব ঠিক থাকতে হবে। এর লালিত্য, এর যে এটাকে বলা হয় গভীরতা, এর যে মহিমা ঠিক রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে করতে হবে। প্রত্যেকটা আয়াতে সুস্পষ্ট তর্জমা আলাদাভাবে বোঝা যেতে হবে। আল্লাহ যা বুঝেছেন সেটাই বলতে হবে, ঠিক না? আয়াতগুলোর তর্জমা করছি সূরা শেষ পর্যন্ত। পদ্মরাগ ও প্রবালের মতো হরা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তবে আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। তবে, তবুও, তথাপি, তদুপরি, এত সত্ত্বেও, তারপরেও তোমরা তোমার রবের কোন দান, কোন খয়রাত, কোন নিয়ামতকে অস্বীকার করবে হে মানুষেরা, ঠিক কিনা? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল, খেজুর, আনার থাকিবে বিদ্যমান। ওলামা কেরাম বুঝতে পারতেছেন, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, ঠিক কিনা বলেন? তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। লাম হুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে আমার মুমিন বান্দারা, জান্নাতি বান্দারা, তোমরা ধরা ছোঁয়ার আগে তোমাদের জন্য যে হুরদেরকে রাখছি, এদেরকে অন্য কোনো ফেরেশতা, অন্য কোনো জিন বা ইনসান স্পর্শ করে নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর ইশারায়, আল্লাহর ফয়সালায়, আল্লাহর সাহায্যে, আল্লাহর করুণায় এই নগণ্য বান্দার হাতে অনুবাদ। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। এই তালে, এই মিলে, এই সৌন্দর্যে আল্লাহ রাব্বুল আলামিন।